ওখানে ভেঙেছে, ঈশ্বর ছিলেন, কেউ মারা যায়নি। সব কাউন্সিলর, প্রমোটার আর পুলিশের আইসি, এদের মিলিত চক্রান্তে গোটা কলকাতা জতুগৃহ। ওয়েটল্যান্ডে পূর্ব কলকাতা, যেখানে বাড়ি করা নিষিদ্ধ, সব জমি ভরাট, 5000-এর বেশি পুকুর, একদম জোকা হরিদেবপুর থেকে মধ্যমগ্রাম পর্যন্ত সব বুঝিয়ে দিয়েছে। কোনো জায়গায় প্লেন নেই। আজকে মেয়রের যে আপ্তসহায়ক কালী, তিনি টাকা তোলেন। এই যে বাইপাসের পাশে তপসিয়ায় 200 কোটি টাকার তৃণমূলের নতুন অফিস, পুরো টাকাটা প্রমোটাররা দিয়েছে, আর কলকাতা কর্পোরেশনের ফিরহাদ হাকিমের পিএ কালী তুলেছে এই টাকা। 200 কোটি টাকার বিল্ডিং উঠেছে 1.5 বছরে তপসিয়াতে। পড়বে না বাড়ি কোথায় যাবে? আরো পড়বে। মমতা যতদিন থাকবে ধপ ধপ করে বাড়ি পড়বে।
অভিষেক।